নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় ভোগ কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। নমস্কার, আজকে আমরা আলোচনা করব টেনশন হেডেক নিয়ে। টেনশন হেডেক হলো একটা ধরনের হেডেক যেটা সারা পৃথিবীতে সবচেয়ে কমন ধরনের হেডেক এবং আমরা সবাই কম বেশি এই টেনশন হেডেকে কোনো না কোনো সময় ভুগেছি অথবা ভুগবো ভবিষ্যতে। এবং এই টেনশন হেডেকটা সাধারণত মাইল্ড টু মডারেট, অল্প থেকে মোটামুটি, খুব সাংঘাতিক ব্যথা সাধারণত টেনশন হেডেকে হয় না এবং টেনশন হেডেকের জন্য মানুষ সাধারণত ডাক্তারের কাছেও যেতে হয় না। কিন্তু টেনশন হেডেক আমরা বুঝবো কেমন করে যেটা টেনশন হেডেক? এটা বিনাইন, এটাতে খারাপ কিছু নেই। তো এটাতে মাইগ্রেনের ঠিক অপোজিট। যেমন মাইগ্রেনে কি হয়, আধ কপালি বলি আমরা না, যে অর্ধেকটা মাথা জুড়ে ব্যথা হচ্ছে। এখানে উল্টো, এখানে পুরো মাথা জুড়েই ব্যথা হবে। মাইগ্রেনে যেমন দপদপ করে, এখানে সেরকম চেপে ধরবে। মাইগ্রেনে কারো যদি হয় সেটা নিয়ে সে কাজকর্ম করতে পারে না, এখানে নিয়ে এগুলো নিয়ে কিন্তু সে কাজকর্ম করতে পারে। এটা নিয়ে কাজকর্ম করলে তার মাথা যন্ত্রণা বেড়ে যাবে না, মাইগ্রেনে যেমন হয়। এখানে বমি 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 ভাব থাকে না, এখানে আলো আওয়াজ সহ্য হচ্ছে না যেমন মাইগ্রেনে হয়, এখানে সেটা হয় না। তবে যেটা মাথায় রাখতে হবে যে এই এতগুলো লক্ষণ যেগুলো মাইগ্রেনে আছে, এখানে যেগুলো হয় না, সেগুলো যদি কোনো একটা বা দুটো থাকে তাহলেও কিন্তু এটা টেনশন হেডেক হতে পারে। সাধারণত যে কোনো দুটো ক্রাইটেরিয়া, প্রথমে যেটা বললাম ওই দুটো ক্রাইটেরিয়া থাকতেই হবে, অর্থাৎ পুরো মাথা জুড়ে ব্যথা, চাপ ধরা ব্যথা, দপদপ করা নয়, ব্যথা নিয়ে কাজকর্ম করা যাচ্ছে, কাজকর্ম করলেও ব্যথা বেড়ে যাচ্ছে না, এই চারটের মধ্যে যে কোনো দুটো পজিটিভ থাকতে হবে। এবং তার বমি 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 ভাব বা আলো আওয়াজ সহ্য হচ্ছে না, এইগুলো থাকলে চলবে না। এগুলো যদি না থাকে তাহলে আমরা ভাবতে পারি যে এটা টেনশন হেডেক হতে পারে। তবে আমরা সবসময় যেটা আগেও আলোচনা করেছি যে কতগুলো খারাপ লক্ষণ যদি হেডেকের থাকে, মাথা ব্যথার সাথে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমরা প্রায় প্রতি মাথা ব্যথার ভিডিওতে এইগুলো রিপিট করছি হাফ মিনিটের, যাতে করে এইগুলো কখনো ভুল না হয়। অর্থাৎ প্রথম মাথা ব্যথা যেটা 50 বছরের উপরে হচ্ছে, যে মাথার ব্যথাটা সাংঘাতিক তীব্র, যে মাথা ব্যথাটা উত্তরোত্তর দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যে মাথার সাথে ব্যথার সাথে তার বমি আছে অথবা কোনো দিক অবশ হয়ে যাচ্ছে, দেখতে অসুবিধা হচ্ছে, জ্বর আছে, ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, এই লক্ষণগুলো কিন্তু মাথা ব্যথার খারাপ লক্ষণ। যে ধরনের মাথা ব্যথাই হোক না কেন, এই লক্ষণগুলো থাকলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আদারওয়াইজ যেটা প্রথমে আলোচনা করছিলাম, টেনশন হেডেক খুব কমন এবং আমাদের ঘরে ঘরে প্রায় প্রত্যেকটা মানুষেরই টেনশন হেডেক হয়। টেনশন হেডেক নিয়ে অযথা দুশ্চিন্তা করার বা ডাক্তারের কাছে যাওয়ারও কোনো প্রয়োজন হয় না। ঘরে বসে আপনি প্যারাসিটামল 1 গ্রাম অথবা 650 মিলিগ্রাম প্যারাসিটামল খেলেই সাধারণত এই ধরনের টেনশন হেডেক কমে যায়। এবং মাইগ্রেনের যে জিনিসটা আমরা আলোচনা করেছিলাম যে স্ট্রেসফুল কন্ডিশনে আমাদের যাতে থাকতে না হয় সেই ব্যবস্থা নেওয়া, আর যদি সেটা আমরা না পারি তাহলে ঘরে বসে মেডিটেশন প্র্যাকটিস করা, যাতে বাইরের এনভায়রনমেন্ট যতই স্ট্রেসফুল হোক না কেন আমরা ভিতরে ভিতরে আমরা শান্ত থাকি এবং স্ট্রেসফুল কন্ডিশনের সাথে আমরা স্বাভাবিকভাবে রিয়্যাক্ট করি। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান।